প্রত্যেক পুরুষদেরকেও আমার নবী হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। আল্লাহর নবী ইরশাদ করছেন, লা তালিজু আলাল মুগিবাত, যাদের স্বামী উপস্থিত নেই খবরদার সে সকল মহিলাদের কাছে তোমরা যেও না। যে সকল মহিলাদের স্বামী কি নাই, উপস্থিত নাই, সে সকল মহিলাদের কাছে তোমরা যেও না। কেননা ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, কারণ তোমাদের শিরা উপশিরায় শয়তান আসা যাওয়া করছে, আনাগোনা করছে। তো তোমরা যখন কোনো একজন মহিলার ঘরে যাবে যার স্বামী উপস্থিত নেই, যার স্বামী চাকুরি করছে বিভিন্ন টাউন এলাকায় বা বিভিন্ন দেশে, যার স্বামী প্রবাসে আছে, তুমি যখন তার একাকিত্বে তার সাথে দেখা করতে যাবে, শয়তান তৃতীয় জন হয়ে তোমরা উভয়ের মধ্যে একটা কুসম্পর্ক গঠন করে দিবে, গঠিত করে দিবে, যেই কারণে তখন তারা জেনার মধ্যে লিপ্ত হয়ে যায়। জোরে বলো নাউজুবিল্লাহ। একজন প্রবাসীর বউ যখন এভাবে জেনা করতে থাকে, দেখা যায় এই জেনার কারণে এটার শাস্তি শুধু জেনাকারীর উপরে নয়, যে মোবাইলটা দিয়েছে নিজের বউকে এবং যথাযথ বউকে পর্দার হুকুম যারা দেয় নাই তাদের উপরে এই শাস্তি বর্তাবে। প্রথম শাস্তি দুনিয়াতে হলো তার আয় রোজগার কমে যাবে, রিজিকের বরকত কমে যাবে, হায়াতের বরকত কমে যাবে, বড় বড় রোগী আক্রান্ত হয়ে যাবে। এদিকে স্বামীর জীবন তছনছ হয়ে যাচ্ছে। কেন? ওইদিকে স্ত্রী বিভিন্ন পরপুরুষের সাথে কুসম্পর্ক গঠন করে জেনার মধ্যে লিপ্ত আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই মোবাইলের কারণে আস্তে আস্তে আপনার স্ত্রী আর আপনার থাকবে না, আরেকজনের হয়ে যাবে। জোরে বলুন না ঠিক কিনা? এই একটা মোবাইলের কারণে আজ আপনার ঘরে জেনার প্রবণতা সৃষ্টি হচ্ছে। প্রত্যেকটা সৃষ্টির একটা জৈবিক চাহিদা আছে কিনা বলেন না? একটা জৈবিক চাহিদা আছে, কিন্তু বিবাহ করার পরে তো জৈবিক চাহিদাটা আরো আরো বেশি বেড়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? বিয়ে করেছেন আপনি, প্রবাসী, বিয়ে করে চলে গিয়েছেন, আপনাকে এটা মাথার মধ্যে রাখতে হবে। প্রত্যেক প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রবাসে এক বছর, দুই বছর, তিন বছর, চার পাঁচ বছর কাটিয়ে দিচ্ছেন, ঘরের মধ্যে আপনার বউকে রেখেছেন। জৈবিক চাহিদা যেহেতু সবার রয়েছে, এখন এই জৈবিক চাহিদা পূরণের জন্যই তো ইসলামে বিবাহকে সুন্নত, অনেক সময় ফরজ করা হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? জেনা করার প্রবণতা থাকলে তখন বিবাহ করা কি ফরজ বলেন না? এটা আর সুন্নত নয়, ফরজে পৌঁছে যায়। জৈবিক চাহিদা পূরণের জন্য বিবাহ করা সুন্নত। জেনার প্রবণতা বেশি বেড়ে গেলে ফরজ, ওয়াজিব, আবশ্যক হয়ে যায়। কিন্তু আপনাকে এটা বুঝতে হবে, আপনি প্রবাসী ভাই হয়ে বুঝতে হবে, আপনি অনেক বছর ধরে সেখানে রয়েছেন, আপনার স্ত্রীর জৈবিক চাহিদা যথাযথ পূরণ হচ্ছে না, আপনি সেখানে আরো মোবাইল দিয়েছেন ভালো মডেলের, যেই মোবাইলের মাধ্যমে ফেসবুক ইউজ করা যায়, ইউটিউব ইউজ করা যায়, ইমো ইউজ করা যায়, হোয়াটসঅ্যাপ ইউজ করা যায়, এগুলো এমন কতগুলো অ্যাপস যেগুলোর মাধ্যমে সহজেই শুধু বাংলার জমিন নয়, পৃথিবীর যে কোনো পুরুষের সাথে সহজে পরিচিত হওয়ার, সম্পর্ক গড়ে তোলার অন্যতম মাধ্যম হলো এই অ্যাপসগুলো। জোরে বলুন ঠিক কিনা? আপনার স্ত্রী জৈবিক চাহিদা তো আপনার সাথে পূরণ করতে পারছে না, এটা মানতে হবে। এখন আপনার স্ত্রীর যথাযথ চাহিদা পূরণ হচ্ছে না, সে এখন শয়তানের কুমন্ত্রণায় পড়ে গেছে। জোরে বলুন ঠিক কিনা? কেননা এই মোবাইলের মাধ্যমে মোবাইলের মাধ্যমে এলাকার অনেক খারাপ ছেলেরা কোনো মতে আপনার স্ত্রীর নাম্বারটা জোগাড় করে বা আপনার স্ত্রীর সাথে ফেসবুকে ফ্রেন্ড হয়ে গেছে, ফেসবুকে কি ফ্রেন্ড হয়ে গিয়েছে, ইমোর ইমোর মধ্যে হঠাৎ করে আদান প্রদান, হোয়াটসঅ্যাপের মধ্যে আদান প্রদান, এভাবে দেখা যায় আপনার স্ত্রীর সাথে এলাকার মানুষ বা দেশের কোনো একজন মানুষের সাথে অবৈধ সম্পর্ক হয়ে গেল। কোনো একদিন আপনি ঘুম থেকে উঠে দেখছেন সবাই বলা বলি করতে লাগলো অমুকের বউ চলে গিয়েছে। নাউজুবিল্লাহ। এর থেকে কি লজ্জাকর বিষয় আল্লাহর জমিন আর হতে পারে? তখন অনেক প্রবাসী ভাইয়েরা গলার মধ্যে দড়ি দিয়ে আত্মহত্যা করছে, জোরে বলুন ঠিক কিনা? এখন আত্মহত্যা করবার আগে একটা মোবাইল, সামথিং একটা ছোট মোবাইল দেন কথা বলবার জন্য, কিন্তু নামি দামি মোবাইল দিলে নামি দামি মানুষের সাথে আপনার বউয়ের কুসম্পর্ক হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? এজন্য আমার নবী বলেছেন, আল মারআতু আওরাতুন ফাইদা খারাজাত ইসতাশরাফাহা শাইতান। একাকিত্ব স্থানে যখন কোনো একজন মহিলা এবং পুরুষ একত্রিত হয়, নবীজি বলছেন, ও আমার উম্মতেরা, সেখানে তৃতীয় জন হয়ে উপস্থিত হয় শয়তান।
এজন্য একাকিত্বে কোনোদিন কোনো পুরুষ মহিলার সাথে, মহিলা পুরুষের সাথে দেখা করবেন না, একাকিত্বে যাবেন না। তৃতীয় জন শয়তান এসে আপনাদেরকে কুমন্ত্রণা দিবেন, কুমন্ত্রণা দেওয়ার মাধ্যমে জেনার সাথে লিপ্ত করিয়ে দিয়ে আপনাদেরকে ঈমান হারা বানিয়ে দিবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এক মুহূর্ত ঈমান হারা হয়ে থাকার মাধ্যমে কিয়ামতের ময়দানে এ আল্লাহ যে এক মুহূর্তে ঈমান হারা হয়ে থাকার কারণে জাহান্নাম দিবে, সেটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। ও জগতের মানুষ, জীবনটা ক্ষণস্থায়ী, আসল জীবন হচ্ছে আখিরাতের জীবন। আপনি ক্ষণস্থায়ী জীবনটা যদি জেনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, নিজের পরিবার পরিজনদেরকে বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে ওই যে চিরস্থায়ী জিন্দেগিটা আপনার রোশনময় হবে। সুবহানাল্লাহ বলেন না। এজন্য উদাত্ত আহ্বান জানাবো পরিবার পরিজনদেরকে, যে সমস্ত কাজের মাধ্যমে জেনার প্রবণতা সৃষ্টি হয় সেগুলো বন্ধ করুন। আপনার সন্তানদেরকে নামি দামি মোবাইল দিবেন না, কেননা নামি দামি মোবাইল দেওয়ার সাথে সাথে আপনার সন্তান উলঙ্গপনার মধ্যে লিপ্ত হয়ে যাবে। বলেন না, কিসের মধ্যে? উলঙ্গপনার মধ্যে।